আল্লাহ তালা বলছেন লা ইং শাকা তুম লাকুম লা ইং ইন্না আদা বিলা যদি তোমরা আমার নিয়ামতে সুক্রিয়া করো আমি আল্লাহ তালা নিয়ামতকে আরও বহুগুণ বাড়িয়ে দেব হুদ আলি ইসালাম কোরআন আল খেরিমে উল্লিখিত পঁচিশ জন নবীর মধ্য থেকে অন্যতম একজন নবী যিনি সেদিনা নু আলি ইসালামের পাঁচটি জেনারেশন পরে আদ জাতির কাছে প্রেরিত হয়েছেন এবং সেদিনা হুদ আলি ইসালামের নামে আল্লাহ তালা কালামুল্লাহ মাজিদে কোরআন আল করিম একটি সুরাও ডেডিকেট করেছেন সুরাত হুদ এটি কোরআন আল করিমের এগারো নম্বর সুরা আল্লাহ এরশাদ করছেন ওয়া আদিন হুদা। আমি আদ জাতির কাছে হুদ প্রেরণ করেছিলাম এই আদ জাতি আহকাফ এলাকায় বসবাস করত যেটি সুরাতুল আহকাফে আল্লাহ তালা আমাদেরকে জানিয়েছেন আল্লাহ এরশাদ করছেন আপনি কোরাইশদেরকে আদ জাতির কাছে প্রেরিত হুদ আল ইসলামের ঘটনা আপনি তাদেরকে শোনান যিনি আহকাফবাসীদেরকে সতর্ক করেছিলেন আহকাফ এলাকায় অবস্থিত আদ জাতির কাছে আল্লাহ তালা হেদায়তের বাণী দিয়ে হুদ ইসলামকে প্রেরণ করেছিলেন এখন আমরা জানার চেষ্টা করব যে আহকাফ এলাকাটি কোথায় এই আহকাফ এলাকাটি বেসিকলি এরাবিয়ান পেনিনসুলার একেবারে সাউদার্ন মোস্ট এলাকাতে পার্টে অবস্থিত অর্থাৎ একেবারে দক্ষিণাঞ্চলে আধুনিক যেই ম্যাপ এই ম্যাপের হিসেবে যদি আমরা বলি তাহলে ইয়ামানের মাউথ শহর এবং রোমানের মাঝে মাঝে একটা এলাকাকে আহকাফ এলাকা বলা হয় এবং যেটিকে কালামুল্লাহ মাজিদে ইরামও বলা হয়েছে আধুনিক যারা প্রত্নতত্ত্ববিদ মডার্ন যারা আর্কিওলজিস্ট তাদের মতে নিউলি ডিসকভার্ড উভার সিটি বলে একটি সিটি আছে এই সিটিটাই হচ্ছে জাতির আজ ক্যাপিটাল ছিল যেটাকে কোরআনে ইরাম বলা হয়েছে তারা অনেক উঁচু উঁচু প্রাসাদ বানাতো লাফটি তারা বানাত এলাকাতে হুদ আলাইহিস সালাম তিনি ছিলেন পাঁচজন আরবিয়ান প্রফেটের একজন অর্থাৎ আরবি ভাষাভাষী পাঁচজন পঁচিশ জন নবীর মধ্যে থেকে পাঁচজন নবী ছিল যারা আরাবিয়ান প্রফেট ছিলেন আরবি ভাষায় কথা বলতেন হুদ আলহ ইসালাম তোর মধ্যে অন্যতম সেই পাঁচজন নবী হচ্ছেন হুদ আলিহিসাল্লাম সালেহ আলিহাল্লাম ইসমাইল আলিহিসাম সোয়াইব আলিহিস্লাম এবং মোহাম্মদুর রসোল্লাহ আলাইহি সাল্লাম এই পাঁচজনই আরবি ভাষায় কথা বলতেন এবার আমরা জানবার চেষ্টা করব যে আজ জাতির কিছু ফিচার্স তাদের ক্যারেক্টারিস্টিক্স কেমন ছিল তাদের স্বভাব তাদের অভ্যেস তাদের গুণাবলী কেমন ছিল আমরা কালামুল্লা মাজিদ থেকে জানতে পারি যে তারা ছিল সাদিদুল বাত খুব শক্তিশালী খুব মাইটি একটা নেশন ছিল আজ জাতি এবং তারা ছিল মৈত্রী ফোন ও আগ্নিয়া অত্যন্ত ধনী বিলাসী জীবনযাপন যাপনের অধিকারী তারা ছিল তাদের আন্ডারে অনেক বাগান ছিল তাদের এলাকায় অনেক ঝর্ণা ছিল পশু সম্পদে আল্লাহত কৃষিজ আল্লাহ আল্লাহত তাদেরকে সমৃদ্ধ করেছিলেন এবং তাদের বিল্ডিংগুলো ছিল অনেক উঁচু উঁচু বিনা উপ শ্যাম এখন ও অনেক উঁচু টাওয়ার তারা বানাতে পারত এবং তারা মূর্তি পূজা করত এই হচ্ছে ইন জেনারেল আদ জাতির কিছু বৈশিষ্ট্যের কথা আমরা কোরআনসন্না থেকে পাই আমরা যদি সরাসরি কালামুল্লাহ মাজিদের দিকে তাকাই তাহলে দেখব যে কালামুল্লাহ মাজিদ আমাদেরকে বলেছে তারা উঁচু স্থাপনা নির্মাণে খুব পারদর্শী ছিল এবং সাইদিনা নু আলহ ইসলামের কমের পরেই আল্লাহ তালা আদ জাতিকে এই পৃথিবীতে স্থলাভিষিক্ত করেছেন আল্লাহ তালা এর সাথ করেছেন তোমাদেরকে আল্লাহ তালা ইসলামের কমের পরে পৃথিবীতে স্থলাভিষিক্ত করেছেন এবং ওয়াজাদ তোমাদেরকে আল্লাহ ফিজিক্যালি ওয়েল বিল্ড করেছেন অর্থাৎ খুব সুঠাম দেহের অধিকারী ছিল আদ জাতির লোকজন আদ ন্যাশনের লোকজন অত্যন্ত শক্তিশালী সুঠাম দেহের অধিকারী ছিল এবং সুরস আল্লাহ তালা আদ জাতির ব্যাপারে বলছেন তোমরা কেন প্রতিটি রোড ক্রসিংয়ে বা প্রতিটি উঁচু জায়গায় কেন তোমরা বড় বড় লফটি টাওয়ার্স অনেক উঁচু উঁচু টাওয়ার তোমরা কেন আর তোমরা বড় বড় রয়্যাল প্যালেস বানাও রাজপ্রাসাদাচ্ছ এবং তোমরা ভাবছ এই প্রাসাদগুলোই তোমাদেরকে পৃথিবীতে চিরকাল বাঁচিয়ে রাখবে তোমরা চিরকালের জন্য পৃথিবীতেই প্রাসাদের মধ্যে থাকতে পারবে এমনটি তোমরা ভাবো ওই যে বাতাস্তম বাতাস্তম জেব্বারিন আর যখন তোমরা অ্যাটাক করো কোনো জাতিগোষ্ঠীর উপর তোমরা ভয়ঙ্কর ভাবে অ্যাটাক করো খুবই আগ্রাসী মনোভাব নিয়ে অ্যাটাক করো অর্থাৎ আজ জাতি খুব দুর্ধর্ষ একটা জাতি ছিল যারা আশেপাশের অন্যান্য জাতির উপর অত্যাচার চালাত তাদেরকে যখন অ্যাটাক করতো খুব মারাত্মকভাবে তারা অ্যাটাক করত। এবং সুরাতুল ফজর আল্লাহ তালিয়া এরশাদ করছেন এরাম আজাহাতিল আইমাদ আল্লাচি ইলাম ইউলা কম ইসলু হাফিল বিলাত তাদের আবাসস্থল ছিল ইরাম এলাকায় যেটাকে আমরা বলেছি বিশাল আহকাফ রিজিয়নের মধ্যে আজ জাতির ক্যাপিটাল ছিল এই ইরাম যেটাকে আধুনিক সময়ে মডার্ন আর্কিওলজিস্টরা এটাকে উবার সিটি বলে যেটাকে বলছে উবার সিটি এটাই ছিল বেসিক্যালি আজ জাতির ক্যাপিটাল বা রাজধানী এবং সেখানে জাতিল আইমাদ তারা বড় বড় স্থাপনা নির্মাণে খুবই পারদর্শী ছিল আল্লাচি ইমলা কমিফত হাফিল বিলাদ এরকম বড় বড় কনস্ট্রাকশন এরকম বড় বড় স্থাপনা পৃথিবীতে অন্য কোন জাতিগোষ্ঠীর মধ্যে তৎকালীন সময়ে দেখা যেত না যেটা তারা তাদের এলাকাতে এই স্থাপনাগুলো করেছিল এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে তারা খুব অহমিকা বোধ করত অহংকার করত এটা নিয়ে খুব একটা বোস্টফুল ভাব তাদের মধ্যে ছিল একটা ইন্ডালজেন্স ছিল একটা প্রাইড ছিল যে আমরাই সেরা আমরাই সবচেয়ে বড় আমাদেরকে শেষ করে দেওয়ার মতো কেউ নেই যেটা সরাসরি কোরআন কোর্ট করেছে আল্লাহ তালা এসাদ করেছেন আদুন ফার্স্ট একবার রফিল আর্থ আর আজ জাতি পৃথিবীতে অহংকার প্রদর্শন করেছিল হাক অন্যায়ভাবে তারা নিজেদেরকে অনেক বড় বলে মনে করত বরত্বের ঘোষণা দিত খুব বেশি বেশি ও কলো মানে আসা দু আর তারা বলতো আমাদের চাইতে শক্তিশালী আবার কে আছে উই আর দ্য মাইটি নেশন আমরা হচ্ছে পৃথিবীর মধ্যে সব সবচাইতে শক্তিশালী জাতি আমাদেরকে হারিয়ে দিতে পারে আমাদেরকে ধ্বংস করে দিতে পারে আমাদেরকে নিশ্চিহ্ন করে দিতে পারে এমন কোনো শক্তি পৃথিবীতে জন্ম নেয়নি এভাবে তারা বউ ফুলিয়ে অহংকার প্রকাশ করত। আল্লাহ তালা বলছেন আওয়ালাম হোম হুয়া আসাদু মিন হুম কৌয়া ওরা কি দেখে না যে আল্লাহ তালা তাদেরকে সৃষ্টি করেছে তিনি তাদের চাইতে অনেক বেশি শক্তিশালী ও আয়াতিন আয়াতিনা হাদুন কিন্তু তারা আমার নিদর্শন থেকে মুখ ফিরিয়ে নেয় তারা অস্বীকার করে তাহলে ওভারঅল আজ জাতির ব্যাপারে এই তথ্যগুলো আমরা কালামুল্লাহ মাজিদ থেকে পেয়ে থাকি তো এই জাতিগোষ্ঠীকে অহংকার ছেড়ে দিয়ে এ দাম্ভিকতা ছেড়ে দিয়ে এই বড়ত্ব ছেড়ে দিয়ে তারা যেন তাওহিদের দিকে ফিরে আসে শির্কের চর্চা ছেড়ে তারা যেন এক আল্লার দাসত্বে বা এবাজতের দিকে ফিরে আসে এজন্য আল্লাহ তালা সৈদান হুদ আলী ইসলামকে এই জাতিগোষ্ঠীর হেদায়তের জন্য তিনি আজ জাতির কাছে প্রেরণ করেছেন এবং সৈদানা হুদ আলী ইসলাম ওনার সর্বোচ্চ টুকুন দিয়ে পুরো জাতিগোষ্ঠীর মাঝে তাওহিদের দাওয়াতকে তিনি পৌঁছে দিয়েছেন সুরাতুল আরাফ আল্লাহ তালা ইরশাদ করছেন ওয়া ইলা আদিন আখম হুদা আমি আজ জাতির কাছে তাদেরই একজন ভাই অর্থাৎ তাদেরই একজন লোক হুদকে নবী হিসেবে প্রেরণ করলাম আমরা জানি যে কালামুল্লাহ মাজিদে প্রতিটি জাতিগোষ্ঠীর ক্ষেত্রে আমরা দেখেছি ভিন দেশি কোনো লোককে আল্লাহ তালা নবী হিসেবে অ্যাসাইন করেননি কখনো করেননি বরং তাদের গোষ্ঠীর মধ্য থেকে তাদের ন্যাশনের মধ্য থেকে তাদের কোনো সাব মধ্য থেকে তিনি একজনকে তাদের হেদায়তের জন্য তিনি সিলেক্ট করেছেন যিনি তাদেরকে জান্নাতে সুসংবাদ দিবেন নাম থেকে ভীতি প্রদর্শন করবেন এবং হুদ আলহ ইসলাম সেটাই করেছেন তাদের মধ্য থেকেই তিনি নবী হিসেবে এসেছিলেন এবং সব নবীরা যে তাওহিদের দাওয়াত দিয়েছেন সৈয়দ আলহি ইসালাম সেই তাওহিদের দাওয়াতই তার জাতিগোষ্ঠীর কাছে তিনি পেশ করেছেন তিনি বলেছেন ইয়া আফালা খুন হ্যাঁ আমার জাতিগোষ্ঠীর লোকেরা তোমাদের কি হলো কেন তোমরা এক আল্লাহকে রেখে দিয়ে এত এত মূর্তির আবাদত করছো আফ্লাহ তোমরা কে আল্লাহকে ভয় করবে না এটা একটা কমন দাওয়া ছিল সব নবীদের সব নবীরাই এক আল্লাহর দাস আমাদেরকে বানানোর জন্য পৃথিবীতে এসেছেন আমরা যেন হাজার হাজার রবকে ছেড়ে দিয়ে হাজার হাজার মূর্তিকে ছেড়ে দিয়ে পোত্তুলিকতা ছেড়ে দিয়ে আমরা যেন এক আল্লাহর বান্দায় পরিণত হতে পারি এটাই ছিল সব নবীদের মিশন এবং ভিশন পাশাপাশি আমরা জানি যে আজ জাতি খুব শক্তিশালী একটা জাতি ছিল তাদেরকে আল্লাহ তালা অনেক নাজ এমত দিয়েছেন তো সাইদানাহ হুদা আলিহিস্লাম এই নাজ নেয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়েও তাদেরকে তাওহিতের দিকে দাওয়াত দিয়েছেন তিনি বলেছেন বা আদি অর্থাৎ হ্যাঁ আমার জাতিগোষ্ঠী তোমরা কি দেখছো না যে ইসলামের পরে আল্লাহ তোমাদেরকে পৃথিবীতে সম্মানিত করেছেন নোয়াল ইসলামের কমকে আল্লাহ তালা মহাপ্লাবন দিয়ে ধ্বংস করেছেন সো তারা তো তোমাদের অ্যানসেস্টার ছিল তোমাদের পূর্বপুরুষদের কি ভাগ্যে কি ঘটেছে সেটা তো তোমরা দেখেছ সো এটা দেখেও তোমরা কেন শিক্ষা নেবে না এবং আজাদ কুমফিল খালকি আল্লাহ তোমাদেরকে সুঠাম দেহি করেছেন শক্তিশালী করেছেন ফাদ আলা আল্লাহ আল্লা কুম তুফলে ফলে আল্লাহ তালা তোমাদেরকে যে নেয়ামত দিয়েছেন এই নেয়ামতগুলোকে তোমরা স্মরণ করো আল্লাহর ন্যায়ামতের সুক্রিয়া করো এইভাবে তিনি দাওয়াত দিতে লাগলেন পাশাপাশি তিনি বুঝাতে চাইলেন যে তোমরা যতই পাপ করো না কেন যতই অন্যায় করো না কেন আল্লাহর তওবার দরজা রহমতের দরজা এটা তোমাদের জন্য খোলা সব সময় দ্য ডোর অফ আল্লাহ ইজ ওপেন ফর ইউ টোয়েন্টি ফোর সেভেন যে কোনো সময় তুমি এসতে ফার করো তও বা করো শীত থেকে ফিরে এসে এক আল্লাহর আবাদতে মনোনিবেশ করো আল্লাহ তালা তোমাদেরকে ক্ষমা করবেন এবং সেটাই তিনি বললেন ইয়া ফির কুম হ্যাঁ আমার জাতিগোষ্ঠীর লোকেরা তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও সুম্মা চুবু ইলাই আল্লাহর দিকে ফিরে আসো কাম ব্যাক টু ইউর লর্ড ইউরিস তাহলে আকাশ থেকে আল্লাহ তালা রহমতের বাড়ি বর্ষণ করবেন ওই অ্যাজিদে কুম কুয়াথা নিলা কু এখন যে শক্তিমত্তা আছে এটাকে আল্লাহ আরো আরও বাড়িয়ে দেবেন আরও শক্তিশালী জাতিতে তোমরা রূপান্তরিত হবে ওলা তা বললেও মুজরিমিন আর তোমরা অবাধ্যতা করে পাপাচারিতে মগ্ন হয়ে মুখ ফিরিয়ে নিও না সাইদানা হুদা ইসলাম এভাবে তিনি জাতিগোষ্ঠীর হেদায়তের জন্য দাওয়াত দিতে লাগলেন তাওহিদের বাণী তিনি শোনাতে লাগলেন কিন্তু আমরা জানি যে বেশিরভাগ নবী তাদের এলাকাতে খুব বেশি মানে ওয়েলকাম তাদেরকে জানানো হয়নি বরং তাদের দাওয়াতকে প্রত্যাখ্যান করা হয়েছে এবং আজ জাতির ক্ষেত্রেও ঠিক এটাই ঘটেছে তাদের রেসপন্স কেমন ছিল এই দাওয়ার পরে আমরা সেটা যদি দেখি তাহলে কালামুল্লাহ মাজিদ আমাদেরকে বলছে তাদের রেসপন্স ছিল এরকম মাজি হুদু মা বি হে হুদ তুমি যে নবী কি প্রমাণ আছে আমাদের তো বিশ্বাস হয় না অমান আহ নবী চা আন কৌলিক তোমার এই কথায় তো আমরা আমাদের বাপ দাদা রেখে যাওয়া মূর্তিগুলোকে ছেড়ে দিতে পারি না তুমি কি বলতে চাচ্ছ যে আমাদের পূর্বপুরুষরা ভুল করে গিয়েছে আমরা তো এগুলো ছেড়ে আসতে পারি না ওমান তোমার কথায় আমরা বিশ্বাস করি না তারা আরো বলতো আন হাতিনা হেহু তুমি কি আমাদের ইলাহ বা উপাসদের থেকে আমাদের মুখকে ফিরিয়ে নিতে চাচ্ছ সরিয়ে দিতে চাচ্ছ আর তুমি বলছো যে আমরা যদি মূর্তির পূজা ছেড়ে না দিই তাহলে আজাব আসবে ফা চিনা বিমাতা আইদোনা ইঙ্কুং তামিনা সৌদি তাহলে আজাব নিয়ে আসো দেখাও দেখি তোমার সাধ্যে কতটুকু কুলাই তুমি কত বড় শক্তিশালী হয়েছ তোমার আল্লাহর ক্ষমতা কতটুকু আমাদেরকে পারলে দেখাও তুমি যে আজাবের কথা বলছো সে আজাব আমাদেরকে চাক্ষুষ দেখাও যদি তুমি সত্যবাদী হয়ে থাকো এভাবে সেদিনা হুদ আলহ ইসালামের দাওয়াতি কথাকে আহ্বানকে তারা প্রত্যাখ্যান করে তুচ্ছ তাচ্ছিল্যের সাথে ওনাকে পুরো আজ তারা রিজেক্ট করলো সাইদিন হুদ আলি ইসলাম সর্বশেষবার শেষবারের মতো তাদেরকে ওয়ার্নিং করলেন এবং বললেন যে এক আল্লাহর আবাদত যদি তোমরা মেনে না নাও তাহলে তোমাদের উপর ভয়ঙ্কর শাস্তি আসবে ভয়ঙ্কর শাস্তি মেঘমালা দিয়ে প্রচন্ড বাতাস দিয়ে আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দিবেন তারা বললেন যে তিনি আই মাতা আগুন তুমি দেখেন তাহলে দেখাও সে শাস্তি যদি আসার হয়ে থাকে তাহলে নিয়ে আসা দেখি কতটুকু শাস্তি আসতে পারে অতপর আল্লাহ তালা সাইদানা হুদ আলহি ইসলামকে বললেন এই জাতিগোষ্ঠীর উপর অচিরেই আমি শাস্তি পাঠাবো আল্লাহ তালা ইসাদ করছেন ফালাম্মা রাউ হু আর মুস্তাকবিল আউজিয়া তিহিম কল হাদ আর তেরুনা হঠাৎ দেখা গেল পুরো আদ জাতির ওই এরিয়াতে দ্য এন্টার ভ্যাসানিটিতে চারদিকে শুধু মেঘ আর মেঘ মেঘমালা একেবারে ক্লাউডি একটা সিচুয়েশন এবং এরকম মেঘমালা তারা কখনো জমা হতে দেখেনি তাদের আকাশে এবং সেটা দেখে তারা তো মহা খুশি কারণ এই মরু এলাকাতে যখন মেঘমালা আকাশে উড়ে বেড়ায় এবং সেগুলো যখন ঘনীভূত হয় বৃষ্টি হয় এটা তাদের জন্য কাইন্ড অফ মার্সিয়ান ব্লেসিংস এটা রহমত কারণ এতে করে তাদের জামিন উর্বর হবে এতে করে তাদের পশুগুলোর ওড তারপর মেষ ভেড়া এগুলোর খাবারের যোগান হবে গাছপালাগুলো সবুজ তৃণলতায় ভরপুর হয়ে যাবে পুরো এলাকা তারাই মেঘমালা মেঘমালা দেখে মহা খুশি তারাই এই মেঘমালা দেখে সবাই আনন্দ উৎসবের জন্য ঘর থেকে বেরোয় আসলো এবং তারা বললো হ্যাঁ আর যে মোম না এটা তো চমৎকার মেঘমালা এই মেঘ থেকে বৃষ্টি হবে আর রহমের বৃষ্টিতে ভিসবে আমাদের পুরো উর্বর জামিন হয়ে উঠবে আল্লাহ বললেন এটা বৃষ্টি নয় তোমরা যে আজাব চেয়েছিলে যে হে হু তুমি পারলে নিয়ে আসো দেখাও এটা সে আজাবের একটা নিশানা আমি প্রচন্ড বাতাস দিয়ে তোমাদের ধ্বংস করব। রিয়াহন ফিহা আদাবন আলিম অচিরেই এমন বাতাস বইবে যাতে তোমাদের ধ্বংস রয়েছে ঠিকই সাইদেনা হুদ আলহি ইসালামের যে ওয়ার্নিং পুরো জাতিগোষ্ঠীর জন্য তিনি দিয়েছিলেন যে আল্লাহর আবাদত যদি তোমরা না করো মূর্তি পূজা যদি তোমরা না ছাড়ো এই শিরকের অন্ধকার রাস্তা ছেড়ে তোমরা যদি আলোর পথে না আসো প্রচণ্ড আজাব তোমাদেরকে পাকড়াও করবে সে আজাব আল্লাহ তালা পাঠাবেন আল্লাহ তালা সুরা হাক্কাতে বলছেন ওয়া আদুন ফা উহলিকু বেরি হিন সরসরিন আতিয়া প্রচণ্ড ঝঞ্ঝা বিক্ষুব্ধ বাতাস আল্লাহ তালা পাঠালেন ভায়োলেন্ট উইন্ড স্টর্ম উইথ কোল্ড ওয়েভ প্রচন্ড শৈত্য প্রবাহ প্রচণ্ড ঠান্ডা ঝড়ো হাওয়া তারা যখন বাইরে বের হয়ে আসলো প্রচণ্ড গরমের মধ্যে থেকে হঠাৎ করে ওয়েদারটা টার্ন করে ঠান্ডা হতে লাগলো ঠান্ডা হতে হতে প্রচণ্ড ঠান্ডায় পুরো এলাকার মধ্যে প্রচণ্ড শৈত্যপ্রবাহ শুরু হয়ে গেল এবং প্রচণ্ড ঠান্ডা ঝঞ্ঝাপাইতে এই ঠান্ডা ঝড়ো হাওয়াতে এলাকার লোকজন আর বাইরে অবস্থান করতে পারলো না সকলে ঘরের ভেতরে চলে গেল এবং আল্লাহ তালা বলছেন আট দিন এই প্রচন্ড শৈত্যপ্রবাহে পুরো এলাকাটাকে আল্লাহ নাস্তানাবুদ করে দিলেন প্রত্যেকটা মানুষ প্রচন্ড ঠান্ডায় তারা যে যেখানে ছিল প্রত্যেকের ঘরে সেখানে মৃত্যুবরণ করল হুসুমান বললেন হে আপনি যদি তখন থাকতেন আজ জাতির উপর এমন ভায়োলেন্ট উইন্ড স্টর্ম আমি পাঠিয়েছি প্রবাহের সাথে পুরো নেশন ওয়াইড ডিস্ট্রাকশন ছিল সেটা আপনি থাকলে দেখতে পেতেন যে ফাতার আল কৌমা পুরো জাতিটা একসাথে ফিহা হয়ে জমিনে উপুর হয়ে পড়েছিল চিৎপটাং হয়ে পড়েছিল তাদেরকে দেখলে আপনার মনে হতো আজাজ এগুলো যেন কেমন যেন ভেঙে যাওয়া খেজুর গাছ অনেক খেজুর গাছ আছে অনেক দিন পুরনো হয়ে যাওয়াতে এটা ভেঙে মাটিতে লুটিয়ে থাকে ভুলুণ্ঠিত হয়ে থাকে পুরো আদ জাতির নাসিবে আমি এটাই রেখে দিয়েছিলাম প্রচণ্ড ঠান্ডা বাতাসে প্রচণ্ড ঝড়ো হাওয়া দিয়ে শৈত্য প্রবাহের মধ্য দিয়ে রিহেন সারসার ঝঞ্ঝা বিক্ষুব্ধ বাতাস দিয়ে আমি এই জাতিটাকে ধ্বংস করে দিয়েছি এবং আপনি দেখলে বুঝতে পারবেন না পুরো এলাকাটার এমন ভয়ঙ্কর অবস্থা আমি আল্লাহতালা করে দিয়েছি আপনি দেখলে বুঝতেই পারবেন না যে এখানে এরকম মাইটি নেশন এরকম শক্তিশালী একটা জাতি এখানে ছিল এটা দেখে বোঝারই উপায় নেই সমিত শুধু ঠিক এভাবেই এই পৃথিবী থেকে এরকম একটি মাইটি নেশনের বিদায় ঘটেছে আল্লাহ আল্লাহতালার অবাধ্যতার কারণে অহংকার প্রদর্শনের কারণে সেদিন হুদ আলহিসের আনিত এই দাওয়াতকে প্রত্যাখ্যান করবার কারণে পুরো জাতিগোষ্ঠীকে আল্লাহ তালা ধ্বংস করে দিয়েছেন এই হুদ আলহ ইসলামের পুরো জীবনী থেকে আমরা কী শিখতে পারি আমরা যদি কিছু লাইফ লেসেন এখান থেকে নিতে চাই তাহলে আমরা প্রথমেই বলবো এক নম্বর যেটা আমরা শিখতে পারি যে আল্লাহ তালা যদি আমাদেরকে কোনো নেয়ামত দিয়ে থাকেন আমাদের কৃতজ্ঞ হওয়া উচিত গ্রেটফুল হওয়া উচিত সুক্রিয়া জ্ঞাপন করা উচিত শুকুর গুজার হওয়া উচিত তাদেরকে আল্লাহ তালা ফিল খলক সুঠাম দেহি বানিয়েছেন শক্তিশালী বানিয়েছেন বড় বড় টাওয়ার বানানোর সুযোগ করে দিয়েছেন প্রতিপত্তি দিয়েছেন শান দিয়েছেন কিন্তু তার বিপরীতে এগুলো শুকুর গুজার তারা হয়নি আল্লাহ আল্লাহতালা সুক্রিয়া না করে তারা সেখানে অহংকার প্রদর্শন করছিল নিজেদের বরত্বের ঘোষণা দিচ্ছিল সো এই শিক্ষাটি আমরা নিতে পারি আল্লাহর কোনো নেয়ামত পেলে জন্য আমরা নিয়ামতে সুক্রিয়া করি আল্লাহ তালা বলছেন যদি তোমরা আমার নিয়ামতের সুক্রিয়া করো আমি আল্লাহ তালা নেয়ামতকে নিয়ামতকে আরো বহুগুণ বাড়িয়ে দেব। আর যদি না সুক্রিয় করো তাহলে জেনে রোখা আমার শাস্তি বড় ভয়ঙ্কর দুই নম্বর যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে আমাদের হিস্ট্রি থেকে শিক্ষা নেওয়া উচিত অর্থাৎ ইতিহাস থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে একটা কথা বলা হয় এরকম যে ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে যে মানুষ ইতিহাস থেকে শিক্ষা নিতে চায় না কারণ আমরা কালামুল্লাহ মাজিদের আয়াত থেকে আমরা জানতে পেরেছি ইমিডিয়েটলি আফটার কম এ নোহ তারা পৃথিবীতে এসেছিল আজ জাতিকে আল্লাহ তালা ইসলামের কমের পরেই মহাপ্লাবন দিয়ে যখন পুরো নুআলা ইসলামের মুশ্রিক কমকে আল্লাহ ধ্বংস করেছেন তারপরে আজ জাতি এসেছিল সো তাদের হাতের নাগালেই ছিল সেই ঘটনা কিভাবে বন্যা হয়ে পুরো পৃথিবীবাসী শেষ হয়ে গিয়েছিল আল্লাহ তালদ্রতার কারণে সো এটা ভুলে যাওয়াটা তাদের জন্য বুদ্ধিমত্তার পরিচয় ছিল না বরং সেখান থেকে তাদের শিক্ষা নেওয়া দরকার ছিল সো এটাও আমরা এখান থেকে শিখলাম যে ইতিহাস যেন আমরা ভুলে না যাই আমরা যেন ইতিহাস থেকে শিক্ষা নিতে পারি তিন নম্বর যে শিক্ষাটি আমরা এখান থেকে পেতে পারি সেটা হচ্ছে অহংকার এবং অধ্যত্বের শেষ পরিণতি হচ্ছে ধ্বংস আল্লাহ তালা তাদেরকে অনেক শক্তি দিয়েছেন তারা অনেক শক্তিশালী একটি জাতি ছিল মাইটি নেশন ছিল কিন্তু তাদের অহংকার এবং অধ্যত্বের কারণে কিন্তু আল্লাহ তালা ধ্বংস করে দিয়েছেন কারণ অহংকারকারীদেরকে আল্লাহ তালা কখনোই পছন্দ করেন না হাদিসে কুৎসিতে সোনান মাজায় একটা হাদিস এসছে হাদিসে কুৎসি সেখানে আল্লাহ তালা এরশাদ করছেন আল কিবরিয়া উ রিদা ই অহংকার হচ্ছে আমার চাদর ওলা আদামাত ইজহারি আর বড়ত্ব হচ্ছে আমি আল্লাহ লুঙ্গি ফাজ আনি ওয়াহেদা মিন হুমা আল ওবালি যে আমার এই চাদর ধরে টান দেয় অর্থাৎ যে অহংকার করতে চায় যে নিজেকে নিজের বরত্বের ঘোষণা দিতে চায় সে কেমন যেন আমার চাদর আমার লুঙ্গি ধরে সে টান দিচ্ছে সো যে আমার অহংকারের এই এই চাদর ধরে টান দেয় তাকে আমি জাহান নামে নিক্ষেপ করবো ওলা উব আলি আই ডোন্ট কেয়ার আল্লাহ বলেন তাদের দিকে আমি ভ্রুক্ষেপ করব না সো আমরা যেন আল্লাহর দেয়া শুকুর গোজার হতে পারি আমরা যেন ইতিহাস থেকে শিক্ষা নিতে পারি এবং সব সময়ের জন্য আমরা যেন অহংকার এবং অধ্যত্বকে পরিহার করে বিনয়ী বান্ধা হতে পারে আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বুঝার আমল করার তৌফিক দান করুক